চিকেনটা ভালো করে পরিষ্কার করে আদা রসুন পেস্ট, নুন, পরিমাণ মতন চিনি, হলুদ গুঁড়ো,
I wish that I could cough out my emotions in a healthy manner
লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাসুরি methi,
and just become the right person that actually matters.
টক দই, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবুর রস।
Every day, drive my car to my little job,
ভালো করে মাখুন।
and I find some peace in the stations that I throw on.
কড়াইটা গরম করে দুবার ব্রাশ করে নিন। তারপরে একে একে চিকেনগুলো তুলে দিন।
I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title.
দু মিনিট ঢাকনাটা দিয়ে দিন।
Oh yeah.
ঢাকনাটা খুলে ওপাশ ওপাশ নেড়ে নিন। আবার দু মিনিট ঢাকনা দিয়ে দিন। ঢাকনা দিয়ে ভাজা ভাজা হয়ে এলে এবার নেড়ে চেড়ে তুলে নিন।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face.
কড়াইটা গরম হয়ে গেলে দুবার একবার brush করে নিন।
Why am I so freaking cute sometimes, yeah.
butter পরিমাণ মতন, কাজু,
Such a drama queen, such a drama queen.
আদা কুচি, দারচিনি,
And I wish
রসুন, পেঁয়াজ কুচি,
there was a song that I could make would make you strong. 'Cause I'm tired of feeling low
এবার টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
and sad and depressed. I gotta move on.
জিরে গুঁড়ো, Kashmiri লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিন। দু মিনিট পর ঢাকনাটা খুলে মশলাটা কষা কষা হয়ে গেলে তুলে মিক্সিতে বেটে নিন। কড়াইটা গরম হয়ে গেলে দুবার ব্রাশ করে নিন। তারপরে পরিমাণ মতন বাটার, তেজপাতা, একটা ছাঁকুনিতে মশলাটা ছেঁকে নিন। ছাঁকা হয়ে গেলে মশলার ধোয়ার জলটা দিয়ে দিন। মশলাটা একটু নেড়ে চেড়ে নিন। পরিমাণ মতন চিনি। এবার চিকেনগুলো, ভাজা চিকেনগুলো তুলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিন। নেড়ে চেড়ে দু মিনিট ঢাকনা দিয়ে দিন। একটা অন্য কড়াতে পরিমাণ মতন তেল, কাসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিন। দু মিনিটের পর ঢাকনাটা খুলে কাশ্মীরি মেথিটা দিয়ে দিন। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিন। নেড়ে চেড়ে এবার একটা জায়গার মধ্যে তুলে নিন। তার উপরে ধনে পাতা দিয়ে সাজিয়ে দিন। সাজিয়ে পরিবেশন করুন।